আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। ভাইয়াকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা, এটা সেটা অনেক কিছু, বাট ফাইনালি হচ্ছে আলহামদুলিল্লাহ এই মাস থেকে কাজ শুরু হয়ে যাবে ভাইয়ার। সোলজারের কাজ শুরু হবে ব্যাংককে, দশ দিনের একটা লট আছে, ওইটা করবে। এবং আল্লাহ যদি চায়, দোয়া রেখেন, নতুন একটা সিনেমার ঘোষণা আসবে আল্লাহ যদি চায়, নতুন। আপনারা এইটা নিয়ে কোনো কথাই শুনেন নাই, বাট একদম সব ঠিক থাকলে নতুন একটা সিনেমার ঘোষণা দিবে ভাইয়া। আর হচ্ছে নেগেটিভ অনেক আলোচনা তো হয় স্টার সুপারস্টারদের নিয়ে, তো আমি সবসময় বলি যে ব্যক্তিগত ব্যাপার নিয়ে আপনারা কেউ আলোচনা করবেন না, ব্যক্তিগত ব্যাপার নিয়ে কেউ ঘাটাঘাটি করবেন না। কিন্তু কে শোনে কার কথা, মানে এটা নিয়ে ঘাটাঘাটি হয় শাকিব ভাইকে নিয়ে, এটা হয়। কিন্তু আমার কথা হলো যে আমরা যারা সাধারণ মানুষ, মানে বিশেষ করে মনে করেন আমার কথাই উদাহরণ দিই, আমার ওইখানে একটা বাজে কমেন্ট আসলে আমি লোড নিতে পারি না, কিন্তু ভাইয়ার এখানে এত মিথ্যাচার চলে যেটা উনি লোড নেয় কেমন আমি আসলে জানি না। ওনার কাছ থেকে এগুলো শেখার ব্যাপার আছে। বিশ জন মানুষ বসে আছে, একটা মানুষ কোনো কথা বলতেছে না, চুপচাপ শুনতেছে, সেই লোকটাই হচ্ছে শাকিব ভাই। আল্লাহ ওনাকে গুণ দিচ্ছে। এবং এখন বলবেন যে ভাই শাকিব ভাইকে নিয়ে অনেকে ভবিষ্যৎবাণী করছিল নাকি শুনছিলাম, কারণ এটা মজার কথা হচ্ছে মান্না ভাই, শ্রদ্ধাভাজন মান্না ভাই যেদিন মারা গেছে, আমাদের ইন্ডাস্ট্রি অনেকে বলে তা এই মারা যাওয়ার আগের দিন সবার সাথে দেখা হয়েছে একটা লোকের সাথে, সবার সবার সাথে একটা লোকের মারা যাওয়ার আগের দিন সবার সাথে দেখা হয় কেমন আমি জানি না, এটা মিথ্যাচার। তো শাকিব ভাইকে নিয়ে অনেক মিথ্যাচার হয়, যারা হচ্ছে বলে আমি ভবিষ্যৎবাণী করছিলাম শাকিব ভাই, শাকিব খান একদিন বড় স্টার হবে, সুপার স্টার হবে। আল্লাহ জানে সব গণক টনক কিনা যে ওনারা ভবিষ্যৎবাণী আগেই করে রাখছিলেন। তবে এটা ঠিক, শাকিব ভাই নিজে হয়তো বিলিভ করতেন যে আমি কিছু করতে পারবো। কারণ কি, শাকিব ভাই আপনি দেখেন তার প্রথম সিনেমায় অ্যাক্টিংটা দেখেন, প্রথম সিনেমায় নাচটা দেখেন, এখন না মানে আমরা তো অনেক কিছু দুর্বলতা আছে, যেমন আমার নাচের দুর্বলতা আছে, আমার নেক্সট মুভিতে আচ্ছা ও প্রসঙ্গ না যায়, তো আমার আমি নাচে ভর্তি হয়েছি কারণ আমার নাচের দুর্বলতা আছে, আমি এই বডি নিয়ে নাচে ভর্তি হয়ে গেছি। এবং হাবিব ভাই আমার বলে সালমান খান সালমান খান, ঠিক আছে, মানে ওই ইয়ে করে উৎসাহিত করে। তো উনি কিন্তু সব শিখাটি শিখে আসছিল, উনি ফাইট ডান্স অ্যাক্টিং তো শুরু থেকে ভালো করতো, তো উনি ওনার উপরে বিলিভ করতো, ওনার উপরে বিশ্বাস ছিল যে উনি একটা কিছু করবে। তো যারা ভবিষ্যতে মানে ভবিষ্যৎ বলে দিতেন যে আমি বলছিলাম, আপনি এফডিসির গেটে যেয়ে বলেন, ওই দারোয়ানও বলবে যে আমি বলছিলাম শাকিব খান একদিন সুপারস্টার হবে, অথচ দেখা গেল চাকরি হয়েছে দুই বছর, সে বিশ বছর পঁচিশ বছর আগের কথা বলে দিচ্ছে। তো এই ধরনের মিথ্যাচার আসলে বন্ধ হওয়া উচিত, ওই মান্না ভাইয়ের মতো যে মারা যাওয়ার আগের দিন সবার সাথে দেখা হয়েছে, সবার সাথে কথা হয়েছে, এগুলো বলা ঠিক না। কারণ ওনারা তো প্রত্যেকটা ব্যাপারে কথা বলবে না। তো যে ব্যাপারটা বলতে চাই, অবজেক্ট আর মানে অবজেক্টের ধাক্কা সাবজেক্ট হারা যাচ্ছিল। এই মাসেই শুরু হচ্ছে ইনশাআল্লাহ শাকিব ভাই শুটিং। তো ভাইয়া অলরেডি হয়তো চলে আসছে বা চলে আস মানে চলে আসার কথা, আমার কন্টেন্টটা একদিন আগে করতেছি, তো আপনারা কখন দেখবেন জানি না।
ভাইয়া চলে আসার কথা এক তারিখে, আজকে হয়তো এক তারিখ, আজকে মনে হয় চলে আসবে উনি। তো যে ব্যাপারটা বলতে চাই, উনি ওনার জন্য দোয়া করেন আল্লাহ যেন ওনাকে বাঁচায় রাখুক। কারণ কি, উনি এমন একটা মানে ছোট্ট একটা দেশে এত বড় একটা মেগাস্টার, ছোট্ট একটা দেশ, মানে হয় কি ইন্ডিয়ায় এক সাইডে রজনীকান্ত স্যার আছেন, অমিতাভ বচ্চন স্যার আছেন, আরও অনেকেই অনেক অনেক নাম করা নাম করা আছে, তো সবার নাম নিতে পারবো না। ওনাদের ওনাদের এরিয়াটা অনেক বড়, আঠারো উনিশটা বাংলাদেশের মতো আঠারো উনিশটা জায়গা। আমাদের বাংলাদেশের ছোট্ট একটা দেশে এত বড় মেগাস্টার, আমি এটা মানে আমি ভীষণ প্রাউড ফিল করি। আপনারা বিভিন্ন ওনার নেগেটিভ ব্যাপার নিয়ে আলোচনা করেন না, আমার খুব মেজাজ খারাপ লাগে, খুব মেজাজ খারাপ লাগে যে একটা লোকের নেগেটিভ এত কিছু, তার পজিটিভ কিছু দেখেন না, এত কিছু পজিটিভ পুরো বাংলাদেশে মোহবিষ্ট করে রাখছে। একমাত্র বিনোদনের মাধ্যম তো হচ্ছে শাকিব খান, তারপর আপনারা ওনাকেই করেন। তো ফাইনালি হচ্ছে ভাইয়া কাজে ফিরতেছে, এটা একটা গুড নিউজ। এবং একটা সময় শুনছিলাম যে উনি ওইখান থেকে সরাসরি থাইল্যান্ডে চলে আসবেন, বাট উনি বাংলাদেশে কিছুদিন থাকবেন, হয়তো দশ দিন থাকবেন। দশ দিন থাকার পরে হচ্ছে উনি থাইল্যান্ড যাবেন এবং সোলজারের শুটিং করবেন। সোলজারের কি অবস্থা ভাই? সোলজারের অবস্থা আমি আসলে জানি না, সোলজারের ডিরেক্টরকে চিনি না, কোনো টিমমেটকে চিনি না, মানে পুরো টিমের কাউকে চিনি না। সোলজার আসলে কি হইতেছে পুরো অন্ধকারে ভাই। মানে ওই কালা জাহাঙ্গীরের ব্যাপারটা একটু একটু জানলেও কিন্তু সোলজার ব্যাপারে কিছুই জানি না। কালা আর আমি একটু চেপে গেছি ভাই, কারণ কি চেপে গেছি বলতে কি, মানে নিজের পরিশ্রম মানে নিজের কাজের জন্য একটু চেপে গেছে। অনেকে ইদানিং খুব কম শুনতেছেন ভাইয়ের ব্যাপারটা আমার কাছ থেকে, কারণ আমি এত পরিমাণ কষ্ট করতেছি বিভিন্ন ব্যাপারে, যেটা হচ্ছে আমি রেজাল্ট নিজে মানে নিজের জন্য করতেছি, কারোর জন্য না। মানে কেউ যে কারোর জন্য করতেছে তা না, নিজের জন্য করতেছে। এই জন্য আপনারা ওইভাবে আমার কাছ থেকে ভাইয়ার ব্যাপারগুলো পাচ্ছেন না, বাট আমি মাঝে মধ্যে তো কথা বলি, তাই না ভাইয়া? তো এখন চিন্তা করছি স্পোর্টস, আপনারা যারা আমার এই কন্টেন্টটা দেখছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, স্পোর্টসের যে কন্টেন্টগুলো করে দেখবেন, কারণ স্পোর্টস মানুষকে ফ্রেশনেস আনে। মানে আপনি যদি দেখবেন শিল্পী, প্রকৃত শিল্পী, দালাল সাপ্লায়ার চাটুকার এরা না, ওরা শিল্পী না। যারা মাগি সাপ্লাই দেয়, যারা দালালি করে, যারা চামচামি করে, ওরা শিল্পী না। প্রকৃত শিল্পীরা কখনো চামচামি করে না, সাপ্লাই দেয় না, কারো চাটুকারিতা করে না, চামচামি করে না। প্রকৃত মানে যারা স্পোর্টস স্পোর্টসের যারা, তারা খেলা নিয়েই পড়ে থাকে, অন্য কিছু করে না। তো স্পোর্টস এবং শিল্পীরা অনেক ফ্রেশ মাইন্ডের হয়। তো আপনারা মানে আমার কন্টেন্ট যারা দেখেন তাদের আমার প্রতি আমার রিকোয়েস্ট যে আপনারা অ্যাটলিস্ট আমার স্পোর্টসের কন্টেন্টগুলো দেখবেন। আমি ভীষণ খুশি হব, ভীষণ খুশি হব। কারণ ভাইয়াকে নিয়ে তো কথা বলবোই সবসময়, আল্লাহ যতদিন আছি ইনশাল্লাহ আমরা সুস্থ আছি। আর সবার চাওয়া পাওয়ার আছে, আমার তো আসলে কিছু চাওয়া পাওয়ার নেই, কারণ আমি আমার যোগ্যতা না থাকলে কেউ সুযোগ দেবে না, এটাই। কারণ অ্যাক্টিংটা তো মনে করেন, ছোটটা উদাহরণ দিই, বরবাদের যে সিনটা দেখছেন আপনার ভালো লাগছে কিনা বলেন। আমার যারা হ্যাটার্স, যারা আমাকে পছন্দ করেন না, তারা বলেন যে জাহিদ ভাই ভাল লাগে নাই। তো অ্যাক্টিংটা কিন্তু মানে চামচামি তেলবাজি চাটুকাররা টেকে না কেন জানেন? দিন শেষে কিন্তু কোয়ালিটির মূল্য। ওই যে এক আমি যে আমি ওনার সাথে যে ইয়েটা করলাম, মানে আমারই তো করতে হয়েছে, আর তো কারো না, অন্য কেউ এসে তো করে দেয়নি। তো দিন শেষে কিন্তু অ্যাক্টিংটা আমার করতে হবে। তো আমার বেসিক ঠিক না থাকলে কিন্তু অন্য কিছু ঠিক না। তো ওই যে সবসময় বলি যে চামচামি চাটুকার তেলবাজ এগুলা কইরা হয়তো আপনি সাময়িক সুবিধা পাবেন, কিন্তু দীর্ঘমেয়াদী সুবিধা আপনি পাবেন না। যাই হোক, অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা, এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, এবং ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়া এই মাসে কাজে ফিরতেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।